মহিলাদের সিজদা দেওয়ার নিয়মটা বলুন আর সিজদা দেওয়ার সময় পেট উরুষ সাথে লেগে থাকলে কি নামাজ হবে কিনা সকালে ঘর ঝাড়ু না দিলে কি কোনো অমঙ্গল হয় সকালবেলা নাকি পুরুষরা ঘুম থেকে উঠার আগেই ঘর ঝাড়ু দিতে হয় উঁজু করার পর প্রাইভেট অর্গানে হাত স্পর্শ করলে কি উজু ভেঙে যাবে অনেক সময় হাজব্যান্ডকে রাগ করে গজব দিয়ে ফেলি পরে আফসুস লাগে এতে কি গজব হাজবেন্ডের উপরে পড়বে তাহাজুদ নামাজ কি ঘর অন্ধকার করে পড়তে হবে এর কোনো ভিত্তি আছে কি বাজারে যে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের বডি লোশন এবং ক্রিম পাওয়া যায় সেগুলো কি ওজগোসল করার পর ব্যবহার করে আদায় করা যাবে মৃত্যুর পর হাসবেন তার স্ত্রীকে কি গোসল দিতে পারবেন স্ত্রী কি স্বামীর ওয়ারিশ স্বামী যদি স্ত্রীকে কোনো সম্পত্তির ভাগ না দেয় তাহলে কি গুনাহ হবে যেসব নারীর সন্তান প্রসবের চল্লিশ দিনের পরেও রক্ত প্রবাহ বন্ধ না হয় তারা কিভাবে বাঁধবন্দী করবেন আপনি একা আলোচনা বলেছেন রাগের মাথায় তালাক বললেও তালাক কার্যকর হয়ে যায় এটা দেখে আমার স্ত্রী আমাকে তালাক দিয়েছে আপনার কথার করোনা আলোকে ব্যাখ্যা চাই তার বিলম্ব করি না করে চলুন আপনাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আলোকিত ভুবনে প্রবেশ করি তাসনিম আরা তাসফিয়া জানতে চেয়েছেন ওজু করে সাবান ধরলে ধরলে কি থাকবে কোনো সাবান খান আহ ইয় মেরা এআইডি থেকে আপনি জানতে চেয়েছেন মৃত্যুর পর হাজব্যান্ড তার স্ত্রীকে কি গোসল দিতে পারবেন মৃত্যুর পর হাজবেন্ড তার স্ত্রীকে গোসল দিতে পারবেন কি না এটা নিয়ে যথেষ্ট বিতর্ক আছে এবং এখতেলাফ আছে ওলামাই গ্রামের মধ্যে আমরা ইনশাল্লাহ পৃথক কোনো ভিডিও এই নিয়ে আলাদা তৈরি করবো ইনশাআল্লাহ এরপরে প্রশ্ন করেছেন রিমি খান আপনি জানতে চেয়েছেন বাজারে যে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের বডি লোশন এবং ক্রিম পাওয়া যায় সেগুলো কি ওজু গোসল করার পর ব্যবহার করে নামাজ আদায় করা যাবে নামাজ হবে কিনা জি নামাজ হবে ইনশাআল্লাহ দিন এমডি সালাউদ্দিন সবুজ জানতে চেয়েছেন মানুষ মারা গেলে মাইকিং করা যা আছে না। মানুষ মারা গেলে মাইকিং করা বা আজানের বিক মানে মতো করে ডাকা করা এটাকে অনেকগুলো আমাকে নিষেধ করেন তবে জানাজা হবে বা মারা গেছে সংবাদ দেয়াতে কোনো অসুবিধা নেই যে আজকাল অনেক সহজ মাধ্যমে সংবাদ দেয়া যেতে পারে এরপরে উম্মে সালমা রিহা আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন অনেক সময় হাজবেন্ডকে রাগ করে গজব দিয়ে ফেলি পরে আফসুস লাগে এতে কি গজব হাজব্যান্ডের উপরে পড়বে না বোন এর কারণে হাজবেন্ডের উপর গজব পড়বে না অনেকের মেয়েটি আয়ের থেকে স্পষ্ট বোঝা যায় যে রাগের মাথায় যখন মানুষ এ ধরনের দিয়ে ফেলে আলহ আমিন সেগুলোকে বাস্তবায়ন করেন না এবং তবে এটি একটা অন্যায় কাজ মমিন কখনো মানে কথায় কথায় অভিসম্পাতকারী হতে পারে না নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন ইমানদার কখনও লাগান তো হয় না লানত করবে অভিসম্পাত করবে বদোয়া করবে কথায় কথা এটি ইমানদারের চরিত্র নয় অতএব সবর এবং ধৈর্যের পরাকাষ্ঠা প্রদর্শন করতে হবে ভালো ইমানদার হওয়ার জন্য বেলাল আপনি জানতে চেয়েছেন যেসব নারীর সন্তান প্রসবের চল্লিশ দিনের পরেও রক্ত প্রবাহ বন্ধ না হয় তারা কীভাবে বাদবন্দি করবেন চল্লিশ দিন পার হওয়ার পরেও যদি রক্তপ্রবাহ বন্ধ না হয় নেফাস বন্ধ না হয় তাহলে সেক্ষেত্রে তারা সম্পূর্ণ স্বাভাবিকভাবে সকলে বাসবন্দিকে সম্পাদন করতে পারবেন সেখানে কোনো আজকাল তো অনেক কিছু ব্যবস্থা রয়েছে যাতে করে ব্লাড যেখানে সেখানে না পড়ে সে ব্যবস্থাপনা গ্রহণ করার পর তিনি এ বাসবন্দিকে স্বাভাবিক করতে পারবেন চল্লিশ দিনের পরে আর তার ব্লিডিং হলেও তাকে নেফাস সে আক্রান্ত বা আপনার এটাকে আপনার প্রসব পরবর্তী যে ব্রিডিং বলা হয়ে থাকে সেটির মধ্যে গণ্য করা হবে না রোদেলা রিসান ভূয়া আপনি জানতে চাইছেন গরু ছাগলের বট খাওয়া কি জায়েজ জি এটা সম্পূর্ণ জায়েজ তবে এটা যার যার রুচির ব্যাপার কারণ যদি ভালো লাগে তিনি খাবেন কারণ ভালো না লাগলে তিনি খাবেন না একান্তই তার ব্যাপার খুশু নেহাল ইউটিউব চ্যানেল থেকে আপনি জানতে চেয়েছেন সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবায় না দিলে কি পাপ হবে সামর্থ্য না থাকা সত্ত্বেও কোরবায় না দিলে আবু আহে রহমাউল্লার মত অনুযায়ী মাঝাব অনুযায়ী আমাদের ষোলো মাইক্রাফি মাসাবকে ফলো করেন এই এই মাঝাব অনুযায়ী আপনার এটি পাপ হবে কারণ বিক্রি সাল্লাহি আসালাম এখানে সতর্ক করেছেন যে ব্যক্তি কোরবানি করার সামর্থ্য রাখে মনোজা সাহাতিয়া ওয়ালামিদাহ ফলাই মুসাল্লাহ সেই জন্য আমাদের ঈদগাহে না আসে কোরবানির সামর্থ্য আছে তো দিল না সেরকম যেন মানুষ ঈদগাহে না আসে তার মানে নবী সাল্লাহ সাল্লাম বিষয়টাকে কত কঠোরভাবে নিলেন এই জন্য সমস্যা থাকা সত্ত্বেও কোরবানি না দেওয়া অবশ্যই পাপ হবে হাদিসের আলোকে মোহাম্মদ মিজাম রহমান জানতে চেয়েছেন আপনি একটা আলোচনা বলেছেন রাগের মাথায় তালাক বললেও তালাক কার্যকর হয়ে যায় এটা দেখে আমার স্ত্রী আমাকে তালাক দিয়েছে আপনার কথার দিশের আলোকে ব্যাখ্যা চাই আবিকাল্লাম বলেছেন থালাহ জিদ্দুল হুনা জিদ্দুন হাজল হুরনা জিদ্দুন তিনটি কাজ মানুষ সিরিয়াসলি করলে যা হয় দুষ্টুমি করে করলেও তা হয় এগুলো ঘটে যায় তোমাদের থেকে একটি হলো তালাক অতএব তালাকের এই বিষয়টি খুবই সিরিয়াস এটা স্পর্শকাতর বিধায় রাগের মাথা তালাক দিলেও তালাক হবে কিন্তু রাগ যদি কারোর এরকম হয় যে রাগের কারণে কি বলেছেন তিনি নিজেও জানে না এত বেশি রাগ হয়ে গেছে তাহলে সেক্ষেত্রে সেটি তালাক পতিত হবে না তবে আপনার স্ত্রী আপনাকে তালাক দিয়েছেন স্ত্রী যদি বলেন এইভাবে যে আমি তোমাকে তালাক দিলাম এইভাবে বলে তালাক হবে না এবং স্ত্রীর অর্পিত তালাকের যে পাওয়ার আছে সেটা তিনি কখন খাটাতে পারেন কিভাবে সেটা প্রয়োগ করতে পারেন এগুলো আলোচনা সাপ্য বিষয় এই জন্য এই নির্দিষ্ট বিষয়ে কোনো দক্ষ আলিমের সাথে আপনি দেখা করে কোনো ইফতাতে গিয়ে আপনি আপনার বিষয়টি ফতোয়া নিবেন ইনশাআল্লাহ এরপরে আবু সিদ্দিক হানিফ জানতে চেয়েছেন ঘরে বিড়াল থাকলে নাকি নামাজ হয় না এটা কি সত্য কথা না এটা কোনো ভিত্তি নেই ঘরে বিড়াল থাকলে নামাজ হবে না কেন নামাজ হবে এম এস হাসান জানতে চেয়েছেন খালার স্তন্য পান করে থাকলে কি খালা তো বোন ভাইকে বিয়ে করা যায় হবে খালার স্তন্য পান করে থাকলে সেই খালার ভাই বোনকে করা যাবে না কারণ তারা দুধ ভাই দুধ বোনের সম্পর্ক হয়ে যায় সিন্ডে ডেআইডি থেকে আপনি জানতে চেয়েছেন নামাজের সুরা পড়ার ব্যাপারে কি ধারাবাহিকতা মানতে হয় ধারাবাহিকতা রক্ষা করা উত্তম ভালো যদি কোনো কারণে ধারাবাহিকতা বিচ্ছিন্ন হয়ে যায় ওরা ভাইক্রাবটাকে মাখরুপ বলেছেন অপছন্দনীয় এবং অনুচিত বলেছেন তবে স্বাভাবিক অবস্থায় ধারাবাহিক রক্ষা করা উচিত সামিয়া ফারদোস জানতে চেয়েছেন তাহাজুদ নামাজ কি ঘর অন্ধকার করে পড়তে হবে এর কোনো ভিত্তি আছে কি তাহাজুদের নামাজ এটা আমরা ঘর অন্ধকার করে লাইট বন্ধ করে পড়তে হবে এর কোনো ভিত্তি নেই বরং সেটা আপনার যেভাবে হিসেবে আদায় করতে পারেন আপনার মনোযোগের জন্য আপনি যদি আলো আধার করে নিতে পারেন ডিম আলো করে নিতে চান তো সেটি করতে পারেন কোনো অসুবিধা নেই তবে অন্ধকারই পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা বা নিয়ম নেই এ আর দীপু জানতে চেয়েছেন উঁজু করার পর প্রাইভেট অর্গানে হাত স্পর্শ করলে কি উঁজু ভেঙে যাবে ইমাম অবলার মত অনুযায়ী উঁজু ভাঙবে না এবং এর সপক্ষে অনেকগুলো দৈল এবং যুক্তি আছে বিভিন্ন স্পষ্ট হাদিস রয়েছে যদি অনেক ইমামদের মতে যদি কোনো আড়াল ছাড়া স্পর্শ মানে সরাসরি স্পর্শ করেন তাহলে সেক্ষেত্রে উজুভঙ্গ হবে সনি আক্তার জানতে চেয়েছেন মহিলাদের সিজদা দেওয়ার নিয়মটা বলুন আর সিজদা দেওয়ার সময় পেট উরুর সাথে লেগে থাকলে কি নামাজ হবে কি না জি নামাজ হবে নামাজ হবে না নারী পুরুষের সালাত নিয়ে যে মতপার্থক্য আছে এটাকে আমরা অনেকে অনেক বড় করে দেখি বিষয়টা এরকম বড় কিছু না আপনার এখানে যারাই এখতেলাফ করে থাকেন জাস্ট এখানে পদ্ধতির উত্তম অনুত্তমার বিষয়টা নামাজ হওয়া না হওয়ার কোনো একফ এখানে নেই সত্তার তালুকদার জানতে চেয়েছেন স্ত্রী কি স্বামীর ওয়ারিস স্বামী যদি স্ত্রীকে কোনো সম্পত্তির ভাগ না দেয় তাহলে কি মনে হবে যে স্বামী স্ত্রী একে অন্যের ওয়ারিস অতএব স্ত্রীর আপনার স্বামীর মৃত্যুর পর স্বামীর সম্পদে ভাগ পাবেন সন্তানরা যদি থাকেন তাহলে একরকম কোনো সন্তান না থাকলে আরেক রকম কিন্তু ভাগ পাবেন অতএব স্বামী যদি তার স্ত্রীকে বঞ্চিত করেন সেটি তার অবশ্যই গুণাহের কারণ হবে লাবণ্য আপনি জানতে চেয়েছেন সকালে ঘর ঝাড়ু না দিলে কি কোনো অমঙ্গল হয় সকালবেলা নাকি পুরুষরা ঘুম থেকে উঠার আগেই ঘর ঝাড়ু দিতে হয় না আবণ এটা বানোয়াট কথা হয়তো পুরুষশাসিত সমাজে নারীদেরকে আপনার কণ্ঠাসা করে রাখার জন্য বা তাদেরকে কাজে লাগানোর জন্য কেউ তৈরি করেছে এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই সামিউল ইসলাম জানতে চেয়েছেন ঋণ করে কোরবানি করা যাবে কি না ঋণ করে কোরবানি করা যাবে কিন্তু যিনি ঋণ করে কোরবানি করছেন তিনি ঋণ করে কোরবানি করার ক্ষেত্রে যদি তার পরবর্তী ঋণ পরিশোধের ভালো ব্যবস্থাপনা থাকে সেজন্য তিনি করতে পারেন এবাদত বন্দিগী নে কামল এটা ঋণ করে করা যায় আর্থিক এবাদত নেই ঋণ করে আমরা দান করতে পারি ঋণ করে আমরা কোরবানি করতে পারি সেজন্য এটাও করা যায় কিন্তু ঋণ করে কোরবানি করার জন্য যারা খুব বেশি আগ্রহী তারা ঋণ করে কি কখনও দান সতকা গরিব দুঃখীদেরকে টাকা পয়সা দেওয়া মসজিদ মাদসাদ দেওয়া এগুলো তারা করেন কি না যদি কখনো সেগুলো না করেন তাহলে কোরবানির ক্ষেত্রে বিশেষভাবে ঋণ করে করার বিশেষ হেতু কি যদি এমন হয় যেখানে গ্রস্তটাই মুখ্য তাহলে সেক্ষেত্রে আপনার এইভাবে কোরবানি ঋণ করে হোক আর ঋণ করা ছাড়া এমনি নিজের টাকা থেকে হোক করা উচিত নয় এই জন্য উদ্দেশ্যের বিষয়টিকে আমাদের বারবার মাথায় রাখা উচিত এবং যেহেতু এটার ফিডব্যাক আমাদের বাসায় উঠে অতএব মুখ্য উদ্দেশ্য যেন কোরবানি না হয় সেটি মাথায় রাখা উচিত মৌলিকভাবে ঋণ করে কোরবানি করা যায় রয়েছে